স্বামীর টাকা থাকতেই হবে স্বামীর প্রচুর টাকা থাকতে হবে যেন টাকা দিয়ে সবাইকে ভরায় ফেলতে পারে যেই স্বামীর যত টাকা সেই বউয়ের তত সম্মান সেই বউ সংসারে সবচেয়ে ভালো বউ সেই বউ গুণবতী রূপবতী সবচেয়ে ভালো বো সেই বউ যদি চারটা খারাপ কথাও বলে সেটা হজম করা যায় কারণ ওই যে তার স্বামীর প্রচুর টাকা আর শ্বশুরবাড়ি গেলে তো কোনো কথাই নাই জামাইরা যে জামাই যত টাকা কামাইবো সেই জামাইয়ের মাথায় করে রাখবো সেই জামাই হচ্ছে পরিবারের সুনাম ধন্য ব্যক্তি সেই জামাইরে বেশি বেশি খাওয়া সেই জামাইরে ভালো আদর জন্য করো সেই জামাই যা বলবো তাই রাইট আর বাকি সবাই হচ্ছে বল আর যে জামাই টাকা কামাইতে পারবো না সেই জামাই শ্বশুর বাড়িতে কোনো মূল্যই নাই সে হচ্ছে একটা কামলা তারে এই কামলার চোখে দেখে ভালো ভালো খাবার বাইরা সবসময় টাকাওয়ালা জামাইরে দিব আর যা টাকা নাই তার সবচেয়ে খারাপ নিকৃষ্ট খাবারগুলাই দিব আচ্ছা কেন এত অবিচার কেন করা হয় টাকার কাছে কেন সবাই বিক্রি হয়ে যায় টাকার কাছে কেন সবাই হার মানে এটা আমাকে একটু কেউ বুঝাইবেন যার টাকা নাই তার কোনো দাম নাই তার কোনো মূল্যই নাই সে তো মানুষের কাতারই পড়ে না আচ্ছা টাকা কী সব মানুষের ব্যবহার ভঙ্গ পরিচয় কথাবার্তা আচার আচরণ ভালোবাসা বলে কি কিছুই নাই এই টাকার কাছে বাবা মায়ের ভালোবাসা হার মানে বুঝছেন ব্যাপারটা বাবা মা যে সন্তান বেশি টাকা কামাইবো সেই সন্তানের ভালো ভালো খাওয়াইবো গুস্ত রান্না করে দিব ভালো মন্দ কেয়ার করবো যত্ন নিবো সেই পোলা পোলার বো হাজারটা খারাপ করলো সে ভালো তারা ভালো আর যে পোলা টাকা কামাইতে পারবো না সে তো মানে তার ভালো কথাও খারাপ মানে সব কিছুতেই খারাপ সংসারের যে কোনো ভালো মন্দ পরামর্শ টাকাওয়ালা পোলার কাছে জিজ্ঞাসা করে তারপরে করবো যারা টাকা নাই তারা কিছুই করে তারা দুই টাকা দিয়ে গুনবো না আচ্ছা এমন কেন যে পোলা যে সন্তান বেশি টাকা দিতে পারবো সেই সন্তানই কেন বাবা মায়ের কাছে ভালো হয়ে যায় সেই সন্তানই কেন এত যত্ন কেয়ার পায় আর যার টাকা নাই তারে কেন বাবা মা ভালোবাসে না একটু জানাইবেন আমাকে হ্যাঁ বাবা মার ভালোবাসার মানে পরিমাপ হয় না বাবা মার ভালোবাসা অতুলনীয় অপরিসীম বাবা মায়ের মতো কেউ হয় না জানি তারপরও টাকার কাছে বাবা মায়ের ভালোবাসাও হার মানে এটা হচ্ছে আমার পূর্ব অভিজ্ঞতা থেকে আমি জানাইলাম আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানায়েন আর আমি দেখছি সে ছেলে হোক বা মেয়ে হোক সংসারে যে বেশি টাকা খরচ করব তার ভালোবাসা দ্বিগুণের চাইতে দ্বিগুণ বাইরে তার সে খাইলো কিনা সে কি করলো তার অসুবিধা হচ্ছে কিনা সুবিধা হচ্ছে কিনা কিছু দেখবো না তারা রান্না করাইবো কাম করাইবো যত প্রকার খারাপ খারাপ যা আছে বাসা নর্দমা পরিষ্কার করানো সব যে যার টাকা নাই তারা দিয়েই করাইবো কেন রে ভাই এত দুই নিয়ম কেন সমাজ কি পারে না ভালোবাসা দিয়ে পরিপূর্ণ করে একটা সংসারকে গড়ে তুলতে সে তারা কি পারে না ভালোবেসে সবাইকে আগলে রাখতে কেন টাকাই লাগবে টাকাই লাগবে টাকাই লাগবে